নমস্কার, আমি বোধিসত্ত্ব খান, চলে এসেছি সহজ শেয়ার বাজারের আরেকটি নতুন এপিসোড নিয়ে। প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের মার্কেট লিটারালি একটা এক্সটেনশন বলা যেতে পারে বিগতকাল যা হয়েছিল। কোনো সময়ই মনে হয়নি যে ভারতীয় শেয়ার বাজার কোনো ধরনের শক্তি দেখাতে পেরেছে, অর্থাৎ সকাল থেকেই দুর্বল ছিল এবং যত দিন কেটেছে মনে হচ্ছে বাজার যেন একেবারে শক্তিহীন হয়ে পড়েছে, উপরে ওঠার ক্ষমতা নেই, এমনকি গতিতে নিচে নামারও ক্ষমতা নেই। অর্থাৎ একটা লিটারালি একটা খুব ছোট বাউন্ডারির মধ্যে মুভ করে চলেছে ভারতীয় শেয়ার বাজার। এই মুহূর্তে বিশ্ব বাজারে এমন কোনো ইম্পেটাস নেই যার ফলে সামগ্রিকভাবে বিশ্ব বাজার এবং তথা ভারতীয় শেয়ার বাজারে কোনো পজিটিভ মুভমেন্ট আমরা দেখতে পারি। হ্যাঁ, এটা ঘটনা যে প্রত্যেক সপ্তাহে বিভিন্ন সময় বিভিন্ন এক্সপায়ারি আসবে, কিন্তু সেটা দিয়েও যে অদ্ভুত যে ভোলেটিলিটি রয়েছে, যে দোদুল্যমানতা বাজারে দেখা যাচ্ছে, সেটাকে এক্সপ্লেন করা যায় না। এই মুহূর্তে আজকের দিনে ইউরোপীয় মার্কেট প্রথম দিকে পজিটিভে খুললেও হালকা নেগেটিভে ট্রেড করছিল। এশিয়ান মার্কেটস মিক্স ছিল। বিগতকাল ইউরো এশিয়ান মার্কেটস এবং তথা ইউরোপিয়ান মার্কেটসে সেখানে একটা পজিটিভ মুভমেন্ট আমরা দেখেছিলাম, কিন্তু কালকে রাতে অর্থাৎ বিগতকাল রাতে ইউনাইটেড স্টেটসের যে বিভিন্ন ইন্ডাইসেস সেইগুলোতে আমরা একটা পজিটিভ উত্থান দেখেছিলাম, যদিও আজকে সকাল থেকে ডাউ জোন্স ফিউচার্স হালকা নেগেটিভে ট্রেড করছে। এমত অবস্থায় যেটা বোঝা যাচ্ছে যে কোথাও না কোথাও বাজার যেন অপেক্ষা করছে। কিসের জন্য অপেক্ষা করছে? যে কোনো পজিটিভ স্টিমুলাই অথবা নেগেটিভ স্টিমুলাই, এই দুটোর জন্যেই ভারতীয় শেয়ার বাজার অপেক্ষা করছে। মানে ভালো খবর বা খারাপ খবর দুটোর জন্যই ভারতীয় শেয়ার বাজার নিজেদের বা নিজেকে প্রস্তুত করছে। অর্থাৎ সামগ্রিকভাবে বিনিয়োগকারী বলুন, ট্রেডার্স বলুন, প্রত্যেকেই কোথাও না কোথাও একটা অপেক্ষার মুডে রয়েছে। এই মাসের এক্সপায়ারি অর্থাৎ বৃহস্পতিবার আমরা এক্সপায়ারি দেখব এবং এই সিরিজটা কমপ্লিট হবে। জুন সিরিজে আমরা নতুন করে ভারতীয় শেয়ার বাজারে কোনো উত্থান দেখতে পাবো কিনা সেটা তো কেবলমাত্র সময় বলবে, কারণ যে কোয়ার্টার ফোর রেজাল্টসগুলো আমরা দেখলাম খুব সত্যি কথা বলতে মোটেই আহামরি হয়নি। অর্থাৎ বেশি সংখ্যক শেয়ার্স তারা বিনিয়োগকারীদের মন রাখতে পারেননি বা পারেনি এবং তার সাপেক্ষে কম সংখ্যক শেয়ার তারা বিনিয়োগকারীদের প্রত্যাশাকে ছাপিয়ে গিয়েছে। যদি খেয়াল করে দেখেন, এই তথ্য আমি মানি কন্ট্রোল থেকে নিয়েছি। কোয়ার্টার ফোর ফিসক্যাল ইয়ার চব্বিশ পঁচিশের জন্য রেভিনিউ বৃদ্ধি হচ্ছে ছ দশমিক দুই ছয় শতাংশ ইয়ার অন ইয়ার, অর্থাৎ বিগত এক বছরে মার্চ থেকে মার্চ কোয়ার্টার। নেট প্রফিটও বৃদ্ধি হয়েছে তেরো দশমিক নয় তিন শতাংশ সার্বিকভাবে। কিন্তু যদি রেজাল্টস দেখেন, অর্থাৎ যেটা তথ্যটা দেখাচ্ছে চার হাজার ছশো ষোলোটা কোম্পানি রেজাল্ট পাবলিশ করার কথা, তার মধ্যে দু হাজার চারশো পঁয়ষট্টিটি পাবলিশ করেছে রেজাল্ট। এর মধ্যে পজিটিভ গ্রোথ দেখিয়েছে এক হাজার একশো একাশিটি এবং নেগেটিভ গ্রোথ দেখিয়েছে এক হাজার দুশো অষ্টআশিটি। কিন্তু তার মধ্যে একটা কিন্তু রয়েছে। কেন? তার কারণ আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন যে মার্চ অন মার্চ বহু কোম্পানি দুর্দান্ত রেজাল্ট করেছে, অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশের তুলনায় মার্চ দু হাজার পঁচিশে তারা খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু ওভারঅল দেখা যাচ্ছে সেই কোম্পানিতে কারেকশন চলছে। উদাহরণ হিসেবে ইনফো এজকে দেখা যেতে পারে। ইনফো এজ তো এবার ছশো কোটি টাকার বেশি প্রফিট দেখিয়েছে। বিগত বছর মার্চ কোয়ার্টার তুলনায় অনেকটাই বেশি তারা প্রফিট দেখিয়েছে। বিগত কোয়ার্টারে সম্ভবত একশো দশ একশো কুড়ি কোটি টাকার আশেপাশে তার প্রফিট ছিল। অথচ বিনিয়োগকারীরা কেন তুষ্ট হননি, কেন সন্তুষ্ট হননি, কেন এই কোম্পানির শেয়ারে একটা পতন এসেছে? তার কারণটা হচ্ছে, যদিও বহুগুণ কয়েক মানে কয়েক গুণ তারা মোট প্রফিট বৃদ্ধি করেছে বটে, কিন্তু তাদের প্রফিট অধিকাংশটাই এসেছে আদার ইনকাম থেকে। ঠিক এই কারণে বিনিয়োগকারীরা সন্তুষ্ট হতে পারেননি, অর্থাৎ যে অপারেটিং মেন অপারেটিং যে প্রফিট সেটা আহামরি কিছু হয়নি। অন্যদিকে দেখুন যে Life Insurance Corporation of India অর্থাৎ এলআইসি, সেই কোম্পানিটা তাদের রেজাল্টের মাধ্যমে বিনিয়োগকারীদের তাদের চমকিত করেছে এবং ইন আ পজিটিভ সেন্স। আজকের এলআইসির শেয়ারে প্রায় সাত শতাংশ সাড়ে সাত শতাংশের বেশি আমরা উত্থান অলরেডি কিন্তু দেখে ফেলেছি। এলআইসির রেজাল্টটা নিয়ে মনে হয় আজকে আমার একটু আলোচনা করার প্রয়োজন রয়েছে। এলআইসি মার্চ দু হাজার চব্বিশে মোট অর্থাৎ নেট প্রফিট করেছিল তেরো হাজার আটশো বিয়াল্লিশ কোটি টাকা। সেখান থেকে মার্চ দু হাজার পঁচিশ বিপুল পরিমাণ শেয়ার মানে প্রফিট বৃদ্ধি হচ্ছে উনিশ হাজার উনচল্লিশ কোটি টাকা। এখানে মজার ব্যাপার যেটা দাঁড়াচ্ছে যে আদার প্রফিট অর্থাৎ মার্চ দু হাজার চব্বিশে আদার মানে যেটা প্রফিট বা আদার ইনকাম সেটা চোদ্দ হাজার দুশো উনপঞ্চাশ কোটি টাকা ছিল। এই জায়গাটায় দাঁড়িয়ে এইবার আদার ইনকাম মাত্র নশো চুয়ান্ন কোটি টাকা মাত্র। তার মানে পুরোটাই কিন্তু অপারেটিং প্রফিট, প্রায় পুরোটা, এবং উনিশ হাজার উনচল্লিশ কোটি টাকা নেট প্রফিট। নেট ট্যাক্স যেটা মার্চ দু হাজার চব্বিশে ছিল বারো শতাংশ, সেটা এবার তিন শতাংশ বৃদ্ধি হয়ে হয়েছে পনেরো শতাংশ, অথচ সেটা প্রায় পনেরো পাঁচ হাজার দুশো কোটি টাকার বেশি অতিরিক্ত প্রফিট করেছে। খুব স্বাভাবিকভাবে বিনিয়োগকারীরা এই কোম্পানিটা এলআইসির প্রতি তারা সন্তুষ্টি দেখিয়েছে।
এবং এই কোম্পানিটা মাঝে মাঝেই চমকে দেয় এবং এইবারও চমকে দিয়েছে। State Bank of India, Reliance Industries এদের সঙ্গে পাল্লা দিয়ে এরা নিজেদের এই কোয়ার্টার ফোর রেজাল্ট তারা প্রফিট তারা কিন্তু দেখিয়ে দিয়েছে। সুতরাং আজকের আজকে সাড়ে সাত শতাংশ প্রফিট যে আমরা সাড়ে সাত শতাংশ যে শেয়ারের দামে উত্থান হয়েছে সেটা অস্বাভাবিক কিছু নয়। এই কোম্পানির ফান্ডামেন্টালস নিয়ে সামান্য একটু আলোচনা করি, অর্থাৎ এলআইসি নিয়ে। মার্কেট ক্যাপিটাল পাঁচ লক্ষ একান্ন হাজার কোটি টাকার কাছে, স্টক পি ভীষণ রিজনেবল। এর সঙ্গে যদি অন্যান্য মানে যদি ইন্স্যুরেন্স কোম্পানিগুলো তুলনা করে দেখেন সেখানে এটা অনেকটা চিপ, এগারো দশমিক চার মাত্র price to earnings ratio. Return on capital employed এক হাজার আটাত্তর, সেটা বাদই দিলাম। রিটার্ন অন ইকুইটি আটান্ন দশমিক চার, ফ্যান্টাস্টিক। মানে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড বলুন, রিটার্ন অন ইকুইটি বলুন, দুটোই খুব ভালো। এইবার প্রাইস আর্নিংস গ্রোথ সাংঘাতিকভাবে আন্ডার ভ্যালুড কোম্পানি, শূন্য দশমিক এক পাঁচ P E G. Price to book value ভীষণ রিজনেবল পাঁচ দশমিক ছয় পাঁচ। এন্টারপ্রাইজ ভ্যালু টু এবিট মাত্র শূন্য দশমিক পাঁচ আট, ভীষণ রিজনেবল। রিটার্ন অন অ্যাসেট শূন্য দশমিক নয় এক, স্বাভাবিকভাবে একটা ইন্স্যুরেন্স কোম্পানি। এবং এটার যেটাকে বলে ক্যাশ জেনারেটিং মেশিন ওয়ারেন বাফেটের ভাষায়, ফ্রি ক্যাশ ফ্লো জেনারেট করেছে গত পাঁচ বছরে এক লক্ষ সাতাশি হাজার ছশো আশি কোটি টাকা, আউটস্ট্যান্ডিং যাকে বলা যেতে পারে, দুর্দান্ত। এবং এটা একটা রিজনেবল ডিভিডেন্ড দিয়ে থাকে, ইউজুয়ালি এক দশমিক এক পাঁচ পার্সেন্ট দিয়েছে যদি এক মানে মোটামুটি এর এক মানে লাস্ট ওয়ান ইয়ার্স যদি ডিভিডেন্ড ইল্ড দেখেন তো। মানে যেটা আমরা বুঝতে পারছি যে এলআইসি রেজাল্ট ভালো করেছে, বিনিয়োগকারীরা এই শেয়ারটিকে পুরস্কৃত করেছেন। এরকম যে কোম্পানিগুলো এরকমও হয়েছে যারা প্রত্যাশা মেটাতে পারেনি, সেই কোম্পানিগুলোতে সেটাকে হাতুড়ি মেরে মেরে নিচে নামিয়েছেন বিনিয়োগকারীরা। এবং কিছু কিছু কোম্পানিজের ক্ষেত্রে মজার যেটা ব্যাপার যে কোম্পানি দেখবেন যে হয়তো গত পাঁচটা ছটা কোয়ার্টারের সর্বাধিক কম প্রফিট করেছে, অথচ সেই শেয়ারের দাম বৃদ্ধি হচ্ছে। এটা বারবার হতে থাকবে, এইগুলো বাঙালি বিনিয়োগকারীদের মাথায় রাখতে হবে। তার মানে যেটা দাঁড়ায় যে একটি কোম্পানি সবসময় ভালো রেজাল্ট করবে না, খুব স্বাভাবিক, এবং কোয়ার্টারের পর কোয়ার্টার খারাপ রেজাল্ট করতে পারে, সেটাও সম্ভব স্বাভাবিক। এবং একটি খুব ভালো মানের কোম্পানি একটা কোয়ার্টার, দুটো কোয়ার্টার, এক বছর, দেড় বছরও খারাপ রেজাল্ট করতে পারে। কিন্তু একটা পিরিয়ড অফ টাইম আসে যখন বিনিয়োগকারীরা বুঝতে পারেন বা তাদের মনে হয় যে যতখানি খারাপ রেজাল্ট করা একটা কোম্পানির পক্ষে সম্ভব ছিল সেটা সে করে ফেলেছে, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। সুতরাং তারা তখন সেই শেয়ারটিতে তারা ইনভেস্ট করতে থাকে। এরকম অসংখ্য উদাহরণ পাবেন যে যেখানে কোম্পানিটা হয়তো লস করেছে মার্চ কোয়ার্টারে, কিন্তু সেই কোম্পানিতে সেই কোম্পানির শেয়ারে বিনিয়োগকারীরা দারুণভাবে ইনভেস্টমেন্ট শুরু করেছে, এফআইআইরা ইনভেস্টমেন্ট করা শুরু করেছে, ডিআইআইরা ইনভেস্ট করছে। এটা গেল এলআইসির খবর। আরেকটা খবর খুব খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আইটিসির শেয়ার।
আইটিসির শেয়ারে আজকে প্রায় তিন শতাংশের বেশি পতন হয়েছে। মানুষজন চমকিত খুব স্বাভাবিকভাবেই হবেন, কারণ একসময় চার শতাংশের বেশি পতন হয়েছিল আইটিসির শেয়ারে। ইউজুয়ালি আইটিসিতে এত বেশি উত্থান বা পতন হয় না। এটা একটা ম্যামাথ কোম্পানি, ভারতবর্ষের অন্যতম সেরা fast moving consumer goods company. সেই কোম্পানিতে এতটা উত্থান পতন হয় না, কিন্তু আজকে চার শতাংশের বেশি পতন হলো কেন? দুটো ফ্যাক্টর কাজ করছে। মনে রাখতে হবে যে আইটিসি একটি সম্পূর্ণভাবে প্রফেশনালি ম্যানেজড কোম্পানি, এর কোনো প্রমোটার নেই, অর্থাৎ ইন্ডিভিজুয়াল প্রমোটার নেই। এবং এখানে এফআইআই দের ইনভেস্টমেন্ট রয়েছে, ডিআই ইনভেস্টমেন্ট রয়েছে, এবং যদি কাউকে দেখতে পাই মেজর ইনভেস্টার্স যারা, যাদের একটা সাবস্ট্যান্সিয়াল ইনভেস্টমেন্ট রয়েছে আইটিসিতে, সেটা হচ্ছে ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি। এই ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি তারা আজকের প্রায় আড়াই শতাংশের বেশি তাদের শেয়ার, অর্থাৎ প্রায় একত্রিশ কোটির বেশি শেয়ার তারা আইটিসিতে বিক্রি করে দিয়েছে, এক দশমিক পাঁচ বিলিয়ন ডলারের শেয়ার বিক্রি করে দিয়েছে। এই প্রথমবার যে ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি আইটিসিতে তাদের শেয়ার বিক্রি করলো এরকম না, ঠিক এর আগে এক বছর আগেও তারা প্রায় সাড়ে ষোলো হাজার কোটি টাকার শেয়ার বিক্রি করে দিয়েছিল আইটিসিতে। কেন এরকম করছে? তার কারণ ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি নিজে বড় বিপদে রয়েছে, তাদের ব্যবসা খুব একটা ভালো চলছে না, তারা আইটিসির মতন লিউক্রেটিভ ব্যবসাকেও ছেড়ে দিতে বাধ্য হচ্ছে, তার কারণ তাদের হাতে টাকা নেই এবং ব্যবসা চালাবার জন্য তারা এই শেয়ারগুলো বিক্রি করতে বাধ্য হচ্ছে। এখনো অবধি তার মানে কি ব্রিটিশ আমেরিকান টোব্যাকো কোম্পানি সমস্ত বিক্রি করে দিয়ে চলে গেল? উত্তর হচ্ছে না, এখনো অবধি তাদের কাছে একটা সাবস্ট্যান্সিয়াল ইনভেস্টমেন্ট থাকছে, অর্থাৎ তেইশ শতাংশের উপর ইনভেস্টমেন্ট থাকছে আইটিসিতে। দু নম্বর কারণ যে কারণে আইটিসিতে আজকে পতন, সেটা হচ্ছে আইটিসির আজকে আঠাশে মে এক্স ডিভিডেন্ড ছিল সাড়ে সাত টাকা করে। আপনাদের মনে থাকবে যে আইটিসি ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল। এক্স ডিভিডেন্ড মানে আজকের যদি কেউ সেই শেয়ারটি কেনে, সেই শেয়ারটির জন্য তারা কোনো ডিভিডেন্ড পাবে না। কালকের অবধি যারা আইটিসির শেয়ার কিনেছেন তারা এই প্রতি শেয়ার সাড়ে সাত টাকা করে তারা ডিভিডেন্ড পাবেন। আজকের যে টাকাটা ডিভিডেন্ড বাবদ সরিয়ে নেওয়া হলো সেই টাকাটা শেয়ার প্রাইস থেকে সেটা মাইনাস হলো, তার ফলেও কিন্তু শেয়ার মানে আইটিসির শেয়ারে একটা পতন এসেছে। সার্বিকভাবে দেখতে গেলে এই দুটি কারণে আজকের আইটিসির শেয়ারে প্রায় তিন শতাংশের বেশি পতন এসেছে। এবার চলে আসি হচ্ছে যে সেক্টরাল ইন্ডাইসেস। নিফটি আজকে সাতাত্তর পয়েন্ট, এটা কিন্তু মিড মার্কেট, অর্থাৎ এ ডেটা চেঞ্জ হতে পারে, সাতাত্তর পয়েন্ট ডাউন। সেনসেক্স প্রায় দুশো ষাট পয়েন্টের কাছে ডাউন, শূন্য দশমিক তিন দুই শতাংশ। নিফটি ব্যাংক যদি আজকে পজিটিভে বন্ধ হয়েছে, হালকা পজিটিভ, এবং বিএসই স্মল ক্যাপ সেটা প্রায় আট শতাংশের বেশি পজিটিভে ট্রেড করেছে। নিফটি অটো শূন্য দশমিক সাত তিন শতাংশ পতন। বিএসই ক্যাপিটাল গুডস লাগাতার ভালো করে যাচ্ছে, শূন্য দশমিক চার সাত চার শতাংশ উত্থান আজকে। বিএসই কনজিউমার ডিউরেবলস শূন্য দশমিক পাঁচ চার শতাংশ পতন। B S E fast moving consumer goods যে এক দশমিক তিন শতাংশ পতন হয়েছে তার মূল কারণ কিন্তু আইটিসি। আইটিসি একটা সাবস্ট্যান্সিয়াল কিন্তু ওয়েটেজ রয়েছে।
এছাড়া বিএসই হেলথ কেয়ার এবং বিএসই মেটালসও এই শূন্য দশমিক চার থেকে শূন্য দশমিক ছয় চার শতাংশের মতন পতন হয়েছে। এরপর চলে আসি হচ্ছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট নিয়ে বহু কথা হয়েছে, বহু বলে রাখার প্রয়োজন রয়েছে। ফরেন ডিরেক্ট যেভাবে ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্স বা ফরেন পোর্টফোলিও ইনভেস্টার্সরা তারা ভারতীয় শেয়ার বাজারে বিনিয়োগ করে, তাদের বিনিয়োগ করলে ভারতীয় শেয়ার বাজারের পক্ষে ভালো, বিদেশি টাকা বিদেশি মুদ্রা আমাদের ভারতবর্ষে ঢোকে, ভেরি গুড। কিন্তু আসল খেলোয়াড় যারা ভারতীয় অর্থনীতিকে সুদৃঢ় করে সেটা কিন্তু ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্টস, অর্থাৎ যারা সরাসরি ভারতবর্ষে আসে এবং তারা এখানে এসে বিল্ডিং তৈরি করে, তারা কারখানা তৈরি করে, তারা গাড়ি কেনে, তারা শ্রমিক নিযুক্ত করে, তারা ম্যানেজার্স নিযুক্ত করে, অর্থাৎ তারা যেটাকে বলে এমপ্লয়মেন্ট জেনারেট করে। এই ধরনের কোম্পানি যারা ভারতবর্ষে এসে সরাসরি বিনিয়োগ করছে, শেয়ার মার্কেটে নয়, তারা কিন্তু এখানে এসছে তিন মাস, চার মাস, ছ মাস, এক বছরের জন্য নয়, তারা সুখের পায়রা নয়, তারা বিজনেস বোঝে, বহু বহু বছরের জন্য তারা বিনিয়োগ এখানে করে থাকে। এবং সেটা দশ বছর হতে পারে, কুড়ি বছর হতে পারে, তিরিশ বছর হতে পারে। তাদের উদ্দেশ্য এটাই যে যে করে হোক প্রফিটেবল হতে হবে তারা এবং তাদের বিজনেসকে এক্সপ্যান্ড করা। ভারতবর্ষ একশো পঁয়তাল্লিশ কোটি দেশ, এরকম জনসংখ্যা বিশ্বের অন্য কোথাও নেই, চায়নাকে অবধি ছাড়িয়ে গিয়েছে। সুতরাং যত বেশি ভারতবর্ষে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হবে তত বেটার। এবং এই যে জানুয়ারি টু মার্চ কোয়ার্টার, এই জানুয়ারি টু মার্চ কোয়ার্টারে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট কিন্তু একটা সাবস্ট্যান্সিয়াল ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট হয়েছে। কত হয়েছে সেটা আপনাদের এক্ষুনি ডেটা দিয়ে বোঝাচ্ছি। ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট ভারতবর্ষ সতেরো দশমিক চার সাত বিলিয়ন ডলার, সতেরো দশমিক চার সাত বিলিয়ন ডলার এবং জানুয়ারি থেকে মার্চ ন দশমিক আট ছয় বিলিয়ন ডলার সরাসরি এফডিআই ইকুইটি ইনফ্লো, এবং বাকিটা হচ্ছে রিইনভেস্টেড আর্নিংস, যে তারা প্রফিট করেছে সেটা তারা বিজনেসে রোল করছে এবং অন্যান্য ক্যাপিটাল। এই বিপুল পরিমাণ টাকা এফডিআই ভারতবর্ষে তারা ইনভেস্ট করেছে, এটা ভারতবর্ষের জন্য দারুণ। কিন্তু তার মানে কি এটা তাদের সর্বকালীন সবচেয়ে বেশি ইনভেস্টমেন্ট? উত্তর হচ্ছে না। গত পঁচিশ বছরে তারা প্রায় একশো বিলিয়ন ডলারের বেশি ইনভেস্ট করেছে, যদি আপনারা দু হাজার থেকে দু হাজার পঁচিশ অব্দি এখন অব্দি দেখেন। এর মধ্যে দু হাজার একুশ জুলাই থেকে সেপ্টেম্বর কোয়ার্টার, সেখানে তারা চব্বিশ দশমিক আট চার বিলিয়ন ডলার তারা ইনভেস্ট করেছিল। মনে রাখতে হবে কোভিডের ঠিক পরের বছর, সেই সময় Silver Lake, Abu Dhabi Investment Authority, Microsoft, Meta এরা বিপুল পরিমাণ অর্থ ভারতবর্ষতে বিনিয়োগ করেছিলেন। তার ফলে সেপ্টেম্বর জুলাই টু সেপ্টেম্বর দু হাজার একুশ এইটা একটা যেটাকে বলে ভারতবর্ষের জন্য স্বর্ণযুগ in terms of F D I investment.
এইবার চলে আসি ডিফেন্স সেক্টর নিয়ে কথা বলা। ডিফেন্স সেক্টর আজকের দিনেও পারফর্ম করেছে। খুব সামান্য কয়েকটা কোম্পানিতে আজকে প্রফিট বুকিং হয়েছে, কিন্তু অধিকাংশ কোম্পানি আজকে দুর্দান্ত রিটার্ন দিচ্ছে আজকেরও। এর মধ্যে যেগুলো নেগেটিভ রিটার্ন দিচ্ছে, অর্থাৎ প্রফিট বুকিং হয়েছে, তার মধ্যে ডিসি সিস্টেম ডিসিএক্স সিস্টেমস ছ শতাংশের বেশি পতন দেখেছে। এছাড়া ভারত ডিনামিক্স লিমিটেড, এখানেও প্রফিট বুকিং হয়েছে এবং রেজাল্টটা গত বছরের তুলনায় প্রায় পাঁচ শতাংশ মানে প্রফিট কমেছে, খুব একটা আহামরি রেজাল্ট করেনি, এখানে এক দশমিক নয় চার শতাংশ পতন। এই দুটোই মেজর পতন, কিন্তু ম্যাক্সিমাম যে উত্থান অ্যাস্ট্রা মাইক্রো, এরা বিদেশ থেকে প্রায় একশো কোটি টাকার ওপর এরা অর্ডার পেয়েছে। স্মল ক্যাপ কোম্পানি মানে প্রায় চোদ্দ শতাংশের কাছে আজকে উত্থান। আভান্তেল সেটাও প্রায় পাঁচ শতাংশের কাছাকাছি উত্থান দেখেছে। এছাড়া কোচিন শিপইয়ার্ড এক দশমিক ছয় এক শতাংশ উত্থান। গার্ডেন রিচ আজকে ফিফটি টু উইকস হাই আবার দু দশমিক দুই শতাংশ উত্থান। ম্যাজগাঁও ডক আজকেরও পজিটিভ শূন্য দশমিক সাত শতাংশ উত্থান। এমটিএ এআর টেকনোলজি শূন্য দশমিক আট তিন শতাংশ উত্থান। নিব নিব কন্টিনিউয়াস আপার সার্কিট খেয়ে চলেছে, আজকেরও পাঁচ শতাংশ এটা উত্থান দেখেছে। এছাড়া সোলার ইন্ডাস্ট্রিজ এক দশমিক দুই সাত শতাংশ উত্থান এবং প্রিমিয়ার এক্সপ্লোসিভস এক দশমিক ছয় আট শতাংশ উত্থান। Unimech aerospace and manufacturing limited আজকে দশ শতাংশের আপার সার্কিট খেয়ে গেছে। ডলার এবং যদি টাকার সম্পর্ক দেখেন, আজকে ডলার সামান্য দুর্বল হয়েছে টাকার তুলনায়, পঁচাশি টাকা তেত্রিশ পয়সা লাস্ট ট্রেড করছিল ডলার টাকার তুলনায়। আচ্ছা, এই যে এফডিআই যে তথ্যটা সেটা আমি নিয়েছি D P I I T dot gov dot in থেকে, একটি গভর্নমেন্ট সোর্স। চলে আসি হচ্ছে আজকের দিনে যারা যে কোম্পানিগুলোর সর্বোচ্চ উত্থান দেখেছে নিফটি ফাইভ হান্ড্রেডের অংশ, এলআইসি ইন্ডিয়া লাস্ট যেটা আট দশমিক দুই এক শতাংশ যে ডেটা পেয়েছি, সিডিএসএল তিন দশমিক ছয় তিন শতাংশ উত্থান। এছাড়া আইজিএল কেআই ইন্ডাস্ট্রিজ তিন শতাংশের উপর উত্থান দেখাচ্ছিল। Bank of India, P I industries, ভেল এরা দু আড়াই থেকে তিন শতাংশের মধ্যে উত্থান। তাছাড়া ভোডাফোন আইডিয়া, কানাড়া ব্যাংক, বিল এরা দু শতাংশের উপর উত্থান। Birla soft, Mahindra and Mahindra financials, Indus towers, H D F C life, Mahanagar gas, Indian bank এরা এক থেকে দু শতাংশের মধ্যে উত্থান দেখেছে। পতনও বেশ কিছু কোম্পানিজ দেখেছে। নিফটি ফাইভ হান্ড্রেডের অংশ সর্বাধিক পতন আজকের এসকর্টস, কুবোতা প্রায় সাড়ে চার শতাংশের উপর পতন। অরবিন্দ ফার্মা, শ্রী সিমেন্টস, আইটিসি তিন শতাংশের উপর পতন। Titagarh rail systems, N M D C, Bosch, P B fintech, I R C T C, Torrent power, Chambal fertilisers, IndusInd bank দু শতাংশের উপর পতন। র্যামকো সিমেন্টস, ডিকসন টেকনোলজিস এরাও প্রায় দু শতাংশের কাছাকাছি পতন। সোনা গত দুদিন পতন দেখেছিল, আজকের আবার প্রায় ছশো টাকা সাড়ে ছশো টাকার কাছাকাছি উত্থান দিয়ে ট্রেড করছিল। লাস্ট ডেটা অনুযায়ী সোনা পঁচানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যারেট ট্রেড করছিল। পাঁচই জুন এক্সপায়ারি, এমসিএক্স থেকে এই ডেটা নেওয়া।
Overall fifty two weeks high আজকের বেশ কয়েকটা কোম্পানি গিয়েছে, এটা বলার প্রয়োজন রয়েছে। তার মানে এই কোম্পানিগুলো ক্রমাগত শক্তি দেখিয়ে চলেছে এই ভোলেটিলিটির মধ্যে, এই টার্মলের মধ্যে। Aarti Pharma, Apollo Microsystems, Astra Microwave, Bharat Electronics, Bharti Hexacom, Chola Investments, Eat Parry result বেশ ভালো করেছে। Force Motors, Garden Reach Ship Builders, GlaxoSmithKline, H D F C Life, Hitachi Energy, Max Financial, Mindspace, Real Estate Investment Trust, Nib, Shankara Building Products, Solar Industries, Suven Life Sciences এবং ট্যুরিজম ফিনান্স, এরা আজকের বাহান্ন সপ্তাহের আজকের কিন্তু উত্থান দেখেছে। সার্বিকভাবে দেখুন, আপাতত ভারতীয় শেয়ার বাজার যেটা মনে হচ্ছে, ট্রাম্প কি বলছেন সেটা একটা ফ্যাক্টর, ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে কোনো ট্রেড এগ্রিমেন্টে ট্রাম্প ফাইনালি পৌঁছাতে পারছেন কিনা, ভারতবর্ষের সঙ্গে আমেরিকা একটা সম্মানজনক ট্রেড এগ্রিমেন্টে পৌঁছাতে পারছে কিনা, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া তার নেক্সট মনিটারি পলিসি কমিটি মিটিংয়ে কোনো রকম রেট কাটের কথা বিবেচনা করছেন কিনা, এইগুলো কিন্তু এখন স্পারিং, যেগুলোকে বলে স্পারিং করা বা স্পারিং মোমেন্টস হিসাবে সেগুলোকে গণ্য করা যেতে পারে। দু নম্বর, ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার্সরা তারা কি বিনিয়োগ থামিয়ে দেবেন নাকি ভারতবর্ষে বিনিয়োগ কন্টিনিউয়াস করিয়ে করে যাবেন, এটাও একটা খুব ইন্টারেস্ট তৈরি হবে ডেফিনেটলি বিনিয়োগকারীদের মধ্যে। কারণ এফআইআই যদি বিনিয়োগ অব্যাহত রাখে তার মানে ডেফিনেটলি বোঝা যাবে যে ভারতবর্ষের অর্থনীতির প্রতি কেবলমাত্র যে তাদের বিশ্বাস রয়েছে এমনটি নয়, তারা কোথাও না কোথাও মনে করছেন তারা যে শেয়ারসগুলোতে বিনিয়োগ করতে চাইছেন হতে পারে সেগুলো আন্ডার ভ্যালু। যাই হোক, এখানে শেষ করবো। স্ট্যান্ডার্ড যেটা ডিসক্লোজার, যে কোম্পানিজগুলো নিয়ে আলোচনা করলাম, হতে পারে তার মধ্যে কয়েকটা কোম্পানিতে আমার বা আমার পরিবারের বিনিয়োগ থাকলেও থাকতে পারে। ভবিষ্যতে আমরা যদি নতুন করে কিনি বা বিনিয়োগ করি তাহলে কিন্তু আগাম বিজ্ঞপ্তি দিয়ে কিনতে বা বিক্রি করতে পারবো না। এবার স্ট্যান্ডার্ড ডিসক্লেমার, এটা কেবলমাত্র একটা এডুকেশন চ্যানেল, বাঙালি বিনিয়োগকারীদের ইনভেস্টার অ্যাওয়ারনেস বৃদ্ধির জন্য। এখানে কোনো ধরনের কোনো শেয়ারের buy sell recommendation, suggestion, advice এমনকি ইনফ্লুয়েন্স করা হয় না। যে কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম কেবলমাত্র ফর ইলাস্ট্রেশন পারপাস বা উদাহরণ হিসাবে। আমার কথা শুনে যদি কোনো শেয়ার আপনার বাই সেলের সিদ্ধান্ত নেন সেক্ষেত্রে ক্ষতির মুখোমুখি হতে পারেন। সুতরাং সবসময় একজন সেবি রেজিস্টার্ড ইনভেস্টমেন্ট অ্যাডভাইজারের পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন বা নিজের নিজের ডিউ ডিলিজেন্স করবেন। সবশেষে যেটা বলে থাকি, যদি এই ধরনের এপিসোডস আপনাদের সত্যি ভালো লাগে প্লিজ একটা লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং যদি সত্যি মনে হয় আমাদের বাঙালি ভাই বোনদের কিছুমাত্র উপকারে আসছে এই ধরনের এপিসোডস, একান্তভাবে অনুরোধ করবো প্লিজ নিজের নিজের গ্রুপে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য নমস্কার।